আপনার নাম, আপনার বয়স, আপনার কোন জায়গা থেকে আসছেন?
আয়শা জামান, 15 বছর, সাভার থেকে।
সাভার থেকে আসছেন। পড়ালেখা,
পড়ালেখা বোর্ড স্কুলে পড়ি, সাভার ক্যান্টনমেন্ট বোর্ড।
আপনার সমস্যা বলেন।
আমার সমস্যা হচ্ছে সারা শরীরে প্রচুর ব্যথা থাকে, মাঝে মাঝে খারাপ স্বপ্ন দেখি, ঘুম ঠিক মতো হয় না, পড়াশোনায় মনোযোগ বসে না, তারপরে ঘরের মধ্যে সবার সাথেই মারামারি লাগে, বিশেষ করে ছোট ভাইয়ের সাথে। হ্যাঁ, মাথা ব্যথা থাকে প্রচুর, মাথা খাড়া করতে পারি না, নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হয়, স্কুলে যেতে ভালো লাগে না, ঘর থেকে কোথাও বেরোইতে মন চায় না, আবার ঘরে থাকলেও অস্বস্তি লাগে।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
প্রায় অনেক টাইম থেকেই, 1-2 বছরের মতো হবে।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, এর আগে হুজুর কিছু দেখানো হয়েছিল,
তাদের ফলাফল?
ফলাফল মোটামুটি কাজ করছিল, কিন্তু মনে করেন 1-2 মাস কাজ করে আবার যে আগের মতো অবস্থা হয়েছে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনাদের ঠিকানা পাইছি ফেসবুক থেকে, ফেসবুক আর ইউটিউব থেকে।
সিরিয়াল দিছে কে?
বাবা দিছে।
ঠিক আছে, আপনি হাত দুটো এভাবে মুষ্টি করেন, উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। আয়েশা জামান সোহানির সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। আয়েশা জামান সোহানি, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বেডরুম,
বেডরুমে কি খাটের উপরে নাকি খাটের নিচে নাকি অন্য কোথাও?
খাটের উপরে
ওইখানে কি দেখা যাচ্ছে?
সাদা রঙের কি যেন একটা বসে রয়েছে।
এটা কি পুরুষ নাকি মহিলা?
আগের মতনই আবারও ঢাকা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তার উপর একটা খাঁচা পড়বে, তার উপর পাখির খাঁচার মতো একটা বড় খাঁচা পড়ছে।
পড়ছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবে।
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। পুরুষটার বয়স কিরকম হবে?
মধ্যবয়সী হবে।
মধ্যবয়সী হবে। তার পরনে কি আছে?
পাঞ্জাবি।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? একা।
একা। আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
কি বলে?
পাঠাইছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি বলে?
অনেক
অনেক ক্ষতি। কি কি করছো?
অনেক ক্ষতি। কি কি করছো? পড়াশোনা আটকায় রাখছে,
আর
কষ্ট দেয়, শরীরে ব্যথা করায়, কষ্ট দেয়,
আর
আর কিছু বলে না।
কত সময় ধরে তুমি রোগীর ক্ষতি করতেছো?
অনেক সময় ধরে,
অনেক সময়। কত সময়?
2 বছর।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী? হিন্দু।
কোনো ভয় নাই। তার গলার সামনে একটা ছুরি গেছে।
গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তার মাথা পড়ছে,
না, পড়ে নাই,
কতটুকু বাকি আছে?
মাঝখানে বাকি দুই সাইডে কাটছে,
আল্লাহু আকবার। এখন পড়ছে,
পড়ছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। পড়ে গেছে, হ্যাঁ। খেয়াল করে দেখো।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুরের মাথায় পাগড়ি থাকবে। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে এসে হাজির হন। হে আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, লাশটা চতুর্পাশে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আমি যেভাবে বর্ণনা দিছি এইভাবে সবকিছু ঠিক আছে?
হ্যাঁ।
হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, সে বলছিল সে নাকি হিন্দু, সে আজকে 2 বছর থেকে রোগীর সাথে আছে। হুজুর দেখেন তো এই রোগীর সাথে এই দুইটা জিন ছাড়া আর কি কোনো জিন আছে?
না বলতেছে।
হুজুর এই জিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
15।
তাদেরকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে, তাদেরকে একটা খাঁচায় বন্দি করতে বলেন।
হ্যাঁ হুজুর, তাদের একটা খাঁচায় বন্দি করেন।
করছে?
হ্যাঁ
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর, আমার জন্য কয়টা কুফরি করছে? 15।
15টা কুফরি করছে। মাশাআল্লাহ। বান
বান কয়টা করছে হুজুর?
52।
52টা বান, 15টা কুফরি তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর 52টা বান আর 15টা কুফরি তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আসছে।
হুজুর এই যে কুফরি এবং বানগুলো, এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরাই করছে?
হুজুর এই কুফরি এবং বান কি কোনো মানুষে করছে না জিন করছে? মানুষ।
মানুষে করছে না হুজুর? ঠিক আছে, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছে, জ্বালিয়ে দিতে বলেন।
করছে। হুজুর এগুলো জ্বালিয়ে দেন। দিছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি
হুজুর আমার সাথে জিন বান কুফরি
এ ধরনের আর কোনো সমস্যা আছে?
এ ধরনের আর কোনো সমস্যা আছে? না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়,
গেছে।
ব্রুকলিন যান। ব্রুকলিন,
গেছে।
ব্রুকলিন গেছে, থানা হচ্ছে ব্রুকলিন,
গেছে। গেছে।
যে এলাকায় থাকে ওটা হচ্ছে যে ম্যাকডোনাল্ডো এভিনিউ,
গেছে।
ফার্স্ট কোড হচ্ছে 11218,
গেছে।
বাসা নাম্বার হচ্ছে যে, বাসার লেভেল হচ্ছে যে 502 505,
গেছে।
বাসা নাম্বার বা যে ইউনিটে থাকে ওটা হচ্ছে যে 2AF।
গেছে।
গেছে হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে যে নাওমি হাসান, রোগীর পিতার নাম হচ্ছে যে কামরুল হাসান, রোগীর মাতার নাম হচ্ছে যে ইয়াসমিন, রোগীর নাম নাওমি হাসান, রোগীর বয়স 26।
গেছে।
হুজুর পাইছেন?
পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে পড়ে যাওয়ার স্বপ্ন দেখে, বিবাহে বাধা, শরীর দুর্বল, মন খারাপ থাকে ইত্যাদি, কোনো কিছু ভালো লাগে না, অস্থির অস্থির থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
76।
76টা। ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আসছে।
আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো হুজুর?
আত্মীয় স্বজন কতজন আছে হুজুর? 15টা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসি, জবাই করেন।
তাদেরকে সহ ধরে নিয়ে এসে জবাই করেন।
করছে?
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? 4টা।
বান
বান
বান কয়টা মারছে হুজুর?
10টা।
তুলে নিয়ে আসেন।
আনছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
আনছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
করছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
দিছে।
জ্বালিয়ে দিছে, আলহামদুলিল্লাহ বলেন।
দিছে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগ, জেলা হচ্ছে যে শেরপুর,
গেছে।
থানাও শেরপুর,
গেছে।
গ্রামের নাম হচ্ছে যে ইলশা।
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ নবী হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ সুলতান মিয়া, মাতার নাম হচ্ছে যে ফজিলা বেগম, রোগীর বয়স 30।
পাইছে।
হুজুর রোগীর সমস্যা যে অনেক রকম ঝামেলা, নিজের দোকান ভেঙে পড়া, চুরি, তারপর হচ্ছে যে কোনো কিছুতে আয় উন্নতি নাই, বিবাহে বাধা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে কুফরি?
70টা।
70টা। তুলে নিয়ে আসেন। বান,
বান।
বান কয়টা বলতেছে?
15টা।
তুলে নিয়ে আসেন।
আনছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন,
আনছে।
জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর রোগীর সাথে কুফরি কিংবা বান কিংবা জিনের আর কোনো সমস্যা আছে?
না।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন।
গেছে।
গেছে?
গেছে।
রাজ্যের নাম হচ্ছে যে ইউকে, থানাও ইউকে,
গেছে।
জেলা হচ্ছে, বিভাগ হচ্ছে যে বেলফাস্ট,
গেছে।
1 Hands Hope State, building level হচ্ছে 2।
গেছে।
গেছে?
গেছে।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রোকেয়া রহমান, রোগীর পিতার নাম হচ্ছে যে ওয়ারিস আলী, মাতার নাম হচ্ছে যে লাল বানু, রোগীর বয়স 42। রোগীর নাম হচ্ছে রোকেয়া বেগম, রোগীর বয়স 42। রোগীটা খুঁজে বের করেন।
আইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে সাপ দেখে অনেক গাইনি ডাক্তার দেখাচ্ছে, কোনো লাভ হচ্ছে না, সব সময় অসুখ লেগে থাকে, 4টা বাচ্চা নষ্ট হয়ে গেছে, মাথা ব্যথা থাকে। হুজুর আরো অনেক সমস্যা আছে, মাথা সবসময় বেদনা থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে, কয়টা বলতেছে?
46টা
ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে আসছে।
নিয়ে আসছে।
হ্যাঁ,
আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
30 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসি, জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে? কয়টা বান বলতেছে?
না, শোনা যায় না।
প্রশ্ন করেন যে হুজুর ওনার জন্য কয়টা বান মারছে?
হুজুর ওনার জন্য কয়টা বান মারছে? 40টা।
40টা। কুফরি আসেনি হুজুর?
কুফরি আছে হুজুর? না।
নাই। বানগুলো তুলে নিয়ে আসেন, জিনের লাশগুলো সহ এক জায়গা করেন।
করছে।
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 হুজুর আপনারা চলে আসেন সবাই, বাংলাদেশ ঢাকা বিভাগ,
আসছে।
থানা হচ্ছে ঢাকা, সরি থানা হচ্ছে কেরানীগঞ্জ, জেলা হচ্ছে ঢাকা,
আসছে।
ইউনিয়ন হচ্ছে যে আগাননগর,
গেছে।
গ্রামের নাম হচ্ছে যে আম বাগিচা, আম বাগিচা যান।
গেছে।
পোস্ট কোড হচ্ছে 1310, রোড নাম্বার বা বাসা নাম্বার হচ্ছে 32।
গেছে।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সালাউদ্দিন, রোগীর পিতার নাম হচ্ছে যে মৃত মোহাম্মদ শাহাবুদ্দিন, মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ জিন্নাতুন নেসার, রোগীর বয়স 54। রোগীর নাম সালাউদ্দিন, রোগীর বয়স 54, খুঁজে বের করেন।
করছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে অনেক ডাক্তার দেখাইছে, কোনো লাভ হচ্ছে না, শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, মাথা কান সবসময় বার থাকে, শরীর দুর্বল লাগে, খারাপ স্বপ্ন দেখে, স্বপ্নে হারিয়ে যায়, বাড়ি ফিরে আসতে পারে না, কোনো কিছু করতে ভালো লাগে না, শরীর সবসময় দুর্বল লাগে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হুজুর ঝগড়া। হুজুর আমরা ওনার সাথে টেস্ট করে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
30টা।
ধরে নিয়ে আসেন। আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
16।
তাদেরকে সহ ধরে নিয়ে আসি, জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? কয়টা বলতেছে?
30টা।
বান আসেনি নাকি নাই?
নাই।
নাই। কুফরিগুলো তুলে নিয়ে আসেন, জিনের লাশগুলো সহ এক জায়গায় করেন।
করছে।
করছে। এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
না।
হুজুর আপনারা সবাই চলে যান গ্রিস।
গেছে।
গ্রিস গেছে সিনতাকমা জেলা, সিনতাকমায় যান।
গেছে। গেছে।
থানা হচ্ছে যে ফিক্স বা উপজেলা গেছে।
গেছে। গেছে।
ইউনিয়ন হচ্ছে যে আলফা,
গেছে।
যে এলাকা থাকে ওইটা হচ্ছে যে কাসমলি।
গেছে।
বাসা নাম্বার হচ্ছে 9।
গেছে।
হুজুর রোগীর নাম, ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আলিমা বেগম, রোগীর পিতার নাম হচ্ছে যে ফুল মিয়া, মাতার নাম হচ্ছে যে নুরুফা বেগম। রোগীর নাম আলিমা বেগম, রোগীর বয়স 30।
খাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে মাথার চুল পড়ে যাচ্ছে, হাত পায়ে ব্যথা, পেটে ব্যথা, জিন ও জাদুর বদনজর, ঘুমাইলে কেউ এসে ডাকে, জিনের আক্রমণ, বারবার কনসেপ্ট হওয়ার পরে হুজুর নষ্ট হয়ে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে আশিক জিন, বান, কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে,
15টা।
ধরে নিয়ে আসেন।
আচ্ছা।
আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
40টা।
40টা।
হ্যাঁ।
তাদেরকে সহ ধরে নিয়ে আসি, জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
হুজুর বান কয়টা মারছে রোগীর জন্য?
6টা।
6টা। কুফরি
3টা।
3টা। তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আচ্ছা।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর এই রোগীর সাথে জিন, বান, কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
আছে।
কি সমস্যা স্যার?
কুফরি।
কুফরি আর কয়টা আছে হুজুর?
তিনটা।
ওইগুলো সহ তুলে নিয়ে আসে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর ওই রোগীর সাথে জিন, বান, কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে এখন?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।